বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো চিংড়ি শুটকির ভর্তা। আর এই চিংড়ি শুটকির ভর্তাটা কি কি দিয়ে বানিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনেপাতা দিয়ে। আর চিংড়ি মাছের ভর্তাটা খেতে অনেক সুস্বাদু, আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আর ভর্তাটা কী করে বানালাম চলুন দেখি। হ্যাঁ, চিংড়ি ভর্তাটা বানানোর জন্য এখানে নিয়েছি আমি গুঁড়ো চিংড়ি শুটকি, আর নিয়েছি দুটো দেশি পেঁয়াজ, আর নিয়েছি ধনে পাতা। আর এখানে আমি কাঁচামরিচটা ভেজে নিতেছি। কাঁচামরিচটা আমি একদম তেল ছাড়া ভাজবো, আর পেঁয়াজটা আমি তেল দিয়ে ভাজবো। আর পেঁয়াজটা কেটে নিতেছি, আপনারা দেখতে থাকুন কীভাবে এই কাঁচামরিচ দিয়ে আমি এই ভর্তাটা বানাই। শুকনো মরিচের ভর্তা খেলে কলিজা বুক জ্বলে। আমরা শুকনো মরিচ খাই না, আমরা সবসময় কাঁচামরিচ দিয়েই খাই। আর আপনাদের সাথে শেয়ার করি, আপনারাও কাঁচামরিচ দিয়ে একবার বানিয়ে খেয়ে দেখবেন। আমি সবসময় বটি দিয়ে কাটাই পছন্দ করি, আমি চাকু দিয়ে কাটতে পারি না, তাই আমি সবসময় বটি দিয়ে কাটি আর আপনাদের সাথে শেয়ার করি। মরিচগুলো আমার সবুজ সবুজ করে ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। চিংড়ি মাছগুলো আমি তেল ছাড়া টাইলা নিব, এক ফোঁটাও তেল দিব না। শুটকিগুলো টালা হয়ে গেছে, দেখেন কত সুন্দর লাল লাল হয়েছে। আমি এখন নামিয়ে নেব শুটকিগুলো। এখন পেঁয়াজগুলো একটু হালকা ভাজা দিয়ে নিব তেলের মধ্যে। পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। চুলাটা অফ করে দিলাম। আমি এখন মরিচ, পেঁয়াজ এগুলো সব একসাথে কষলিয়ে দিব আর ভর্তাটা বানাবো। আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা দেখতে থাকুন। এখানে স্বাদ মতো লবণ নিয়ে নিব আর মরিচগুলো আমি নিয়ে নেব সবগুলো। এই মরিচগুলো আদা বেশি বাড়তি হয় নাই, কচি কচি। আর এটি আমি ডলে ভর্তাটা বানাবো আর আপনাদের সাথে শেয়ার করবো। মরিচগুলো কষলানো হয়ে গেছে, আমি পেঁয়াজ আর ধনে পাতাটা কষলিয়ে নিলাম। এটা আধা ভাঙ্গা আধা ভাঙ্গা থাকলে অনেক সুন্দর, এই দেখেন। আর এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দিব। আমি এখন দিয়ে দেবো কিছুটা সরিষার তেল। হয়ে গেল আমার চিংড়ি শুটকির ভর্তা বানানো। আর এরকম করে কী কী উপকরণ দিয়ে কীভাবে বানালাম আপনাদের সাথে ফুল ভিডিওটা শেয়ার করব, আপনারা ভিডিওটা না টেনে দেখতে থাকুন।